Friends, welcome back to my channel Tapasi's Vlog. তো চলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আপাতত আমার কোনো কাজ নেই, তো কি কাজ করি না করি খুঁটিনাটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো মাথাটা কী অবস্থা, মাকে বলি একটু তেল দিয়ে দিতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মাথায় তেল দেওয়ার আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তো মোটামুটিভাবে বিছানাটা গুছানো হয়ে গেছে, এর বেশি আমি পারবো না। তো চলো ওই বাড়ি যাই, গিয়ে একটু খিদেও পেয়েছে, প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে যায়, একটু খিদেও পেয়েছে। তো চলো কি খাই না খাই, চলো ওই বাড়ি চলো।
আর তারপর ভালো লাগছিলো আমার, সেই প্রতিদিন একই খাবার হরলিক্স বিস্কুট। তো বসেছিলাম, মা করে দিচ্ছিলো। তারপর পাপা এলো, এসে একটু দুষ্টুমি করছিলো ক্যামেরাটা চালিয়ে দিতে। আর ওর মা নিয়ে যাচ্ছিলো খাওয়ানোর জন্য, একটু ম্যাগি করেছিল। ওর তো প্রত্যেক দিন টেস্ট পাল্টায়। তো যাই হোক, আমি হরলিক্সটা নিয়ে মুখ ভ্যাঁচকাচ্ছিলাম। তো তারপরে মা এখানে কটা মুরগির বাচ্চা নিয়েছিল, একটু ওষুধ খাইয়ে দিচ্ছিলো। তারপরে বাবু গেল, গেলে বাবুকে নিয়ে চলে এলো। তারপর বাবার মা দেখো পাপা বাবু সব একই হয়ে যাচ্ছে। তো ওর মা ওকে খাওয়াচ্ছিলো ম্যাগি, ওর খাওয়ার টেকনিকটাই প্রত্যেক দিন চেঞ্জ হয়। তো তারপরে আমার আর তো কোনো কাজ নেই, একটু সবজি কাটা ছাড়া আর তো কাজ নেই কোনো। তো দেখো সব সবজিগুলো নিয়ে ছড়িয়ে বসেছিলাম। তো তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা কে কে এই জিনিসটা খাও। তো দেখো এসে গেল সেই সময়, আমার বর বাড়িতে এসেছিলো কাজে থেকে। তো তারপরে একটু চিকেনও এনেছিলো, তার সাথে অনেকগুলো এই মুরগির পা এনেছিলো, আমরা খাচ্ছিলাম। তো তারপরে স্নান করে বেলার দিকে একটা ডালিম ছাড়িয়ে নিয়ে খাচ্ছিলাম। তো খেতে ভালো লাগে না, তো খেতে হবে, কোনো কথা নেই। তো আস্তে আস্তে তোমরা সব বুঝতে পারবে। তো ওগুলো খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ভালো লাগছে না, তাও খেতে হবে। তো রাত্রেবেলা একটু বেগুন পোড়া পিকনিক হয়েছিল আমাদের।
প্রথম বেগুন পোড়া, বেগুন পোড়াচ্ছি। এখানে পেঁয়াজ কেটেছি, ধনেপাতা একটা পোড়ানো হয়ে গেছে, এখানে রসুন আর কাঁচা লঙ্কা এর মধ্যে ঢুকিয়ে পুড়িয়েছিলাম, সেটা মেখে রেখেছি। তো বেগুন দুটো পোড়ানো হয়ে গেছে, টমেটোটাও হয়ে গেছে। এবার ধনে পাতাটা কেটে নিচ্ছি। চলো মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন বেগুনটা ছুলে নিচ্ছি। এখানে অসুবিধা হচ্ছে একটু লাইট কম আমাদের রান্নাঘরে। তো চলো বেগুনটা ছুলে নিই, তারপর দেখা হচ্ছে।
তো আমি এখানে টেস্ট করে দেখছিলাম, সত্যিই খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল।
পর্যন্ত ভিডিওটা রাখলাম। তো গুড নাইট, সবাই ভালো থেকো। Please like, comment, share and subscribe করে দিও। চলো এখন প্রায় অনেক রাত হয়েছে, টাটা।